আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার মুক্তির দূত, দুরজাহানের কান্ডারি, যিনি এই পৃথিবীতে শ্রেষ্ঠ নবী হিসেবে এসেছিলেন এবং মানবজাতিকে সঠিক দিক নির্দেশনা দিয়ে এই পৃথিবী ত্যাগ করেছেন। আমরা সেই নবীকে যতটুকু ভালোবাসি, তার ভালোবাসায় যথেষ্ট পরিমাণ মর্যাদা এবং কোরআন ও সুন্নাহর আলোকে আমরা যেন সেই নবীজির তরিকা মোতাবেক চলতে পারি, সেই প্রচেষ্টা আমরা করব। আর মুসলিমদের অবশ্যই উচিত দ্বীন Islam এর জন্য কাজ করা এবং প্রতিটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পরিবেষ্টন করে চলা এবং মানুষের কাছে এগুলো পৌঁছে দেওয়া। আমার আজকের টপিকের বিষয় সহিহ আল বুখারীর গ্রন্থ সিজদার অধ্যায়ের অধ্যায় নম্বর 4। এখানে বলা হয়েছে যে সূরা নাজম এর সিজদা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা দিয়েছেন। তিনি নিজে বলেছেন যে আমি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করতে শুনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূরা আন-নাজম তেলাওয়াত করেন অতঃপর সিজদা করেন, তার মানে এই সূরাটা তেলাওয়াত করার পর পরবর্তীতে তিনি সিজদা করেন, তখন উপস্থিত লোকদের মধ্যে এমন কেউ বাকি ছিল না যে তার সঙ্গে সিজদা করেনি। কিন্তু এক ব্যক্তি এক মুঠো কঙ্কর বা মাটি হাতে নিয়ে মুখমণ্ডল পর্যন্ত ভরিয়ে দিল অথবা মাসহ করার মতো সে করেছিল। এই সময় সে বলেছিল যে এটা আমার জন্য যথেষ্ট। পরবর্তীতে ওই ব্যক্তি কাফির অবস্থায় মৃত্যুবরণ করে, নাউজুবিল্লাহ। এই হাদিসের মান সহিহ। অধ্যায় নম্বর 5-এ আলোচনা করা হয়েছে যে মুশরিকদের সাথে মুসলিমগণের সিজদা করা আর মুশরিকরা অপবিত্র, তাদের উজু হয় না। বলা হয়েছে যে হযরত ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছে যে হাদিসটি অপর এক ব্যক্তির কাছ থেকে বর্ণনা করা হয়েছে, তিনি উজু অবস্থায় সেজদা করতেন, তাছাড়া কোনো ইমামই অজু ছাড়া তেলাওয়াতের বা সেজদার সমর্থন করেনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আবারও বলেছেন যে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আন-নাজম তেলাওয়াতের পর সেজদা করেন, তার সাথে সমস্ত মুসল্লি, মুশরিক, জিন এবং ইনসান সবাই সেজদা করেছে। এই হাদিসের মান সহিহ। অতএব আমরা বুঝলাম সিজদার তেলাওয়াত আসলে আমরা সকলে সিজদা করব, এটা নবীজির দেওয়া sunnat। আর এর বহির্ভূত কোনো বিষয় এখানে আমার বলার নেই।
তো এতটুকুই আমার বলার ছিল। যদি আমার এই চ্যানেলের মধ্যে দ্বীন Islam এর জন্য আমি কাজ করে থাকি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।